আরও একবার চলো ফিরে যাই, পাহাড়ের ওই বুকেতে দাঁড়াই, আকাশের হাত ছানিতে সারা দি, কি হবে না ভেবে। Welcome friends, this is Srinjoy. আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে হ্যাপি পূজা। আজকে সবাইকে শুভ পঞ্চমী। আগামীকাল ষষ্ঠী এবং সপ্তমীতে আপনাদের আশীর্বাদে তৈরি করা এবং আমাদের খাটনিতে তৈরি করা অন্বেষণ ব্যান্ড, তার উদ্বোধন হবে এবং উদ্বোধনেই আমরা প্রথমেই চলে যাচ্ছি বাগবাজারের সংলগ্ন এলাকায় এবং সপ্তমীতে থাকছে সিমলা স্ট্রিটে আমাদের একটি প্রোগ্রাম। সবাই পাশে থাকুন। আমরা শেখার জন্যই নেমেছি, কারণ ভুল না হলে মানুষ শেখে না। সুতরাং সবাই পাশে থাকুন, গানে থাকুন, শুনতে থাকুন এবং আনন্দে থাকুন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন এবং আশীর্বাদ করুন আমরা যেন এমনভাবে এগিয়ে যেতে পারি। আবারও একবার বলি, আগামীকাল বাগবাজার এবং আগামী সপ্তমী তিথিতে আমরা থাকছি সিমলা স্ট্রিটে। সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আমরা সবাই তো থাকছি, আপনারা থাকছেন তো? আপনাদের সবার অপেক্ষায় রইলাম। নমস্কার, ভালো থাকবেন, গানে গানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।